হ্যালো বন্ধুরা, SSC র পক্ষ থেকে আজকে আর একটা নতুন চমক দিয়ে দিল। তোমাদের অপেক্ষার সময়সীমা শেষ। CHSL এর এইমাত্র তোমাদের প্রকাশ হলো, এক্সাম শিডিউল তোমাদের শুরু হয়ে গেছে। তোমাদের আমি ফুল নোটিশ দেখাচ্ছি, আর তার সঙ্গে সব থেকে গুরুত্বপূর্ণ একটা তোমাদের কাজ, নতুন SSC নিয়ম পাল্টেছে, তোমাদের নতুন করে স্লট বুক করতে হবে। সমস্ত ডিটেলস আমি বলবো। এই স্লটটা যদি না বুক করো তাহলে তোমরা পরীক্ষা দিতে পারবে না, বাতিল হয়ে যাবে। তোমাদের আমি ফুল বলবো সমস্ত কিছু, তোমরা পুরো ডিটেলস ভিডিওটা দেখতে থাকো, আমি তোমাদের বলছি। তাহলে চলো আমরা শুরু করি। আর যারা আমার চ্যানেলে নতুন রয়েছে তারা সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দাও। তাহলে চলো আমি দেখে নিই। এই এই দেখো তোমাদের সেই অফিসিয়াল নোটিফিকেশন কি লেখা আছে, তোমরা ভালো করে দেখে নাও। তোমাদের C H S L combined higher secondary level তোমাদের এক্সামটা বারো তারিখ থেকে তোমাদের শুরু হয়ে যাবে। তোমাদের বারোই নভেম্বর থেকে তোমাদের এক্সাম শুরু হয়ে যাবে। এক নম্বর পয়েন্টে তোমাদের এটাই দেওয়া আছে। আর সব থেকে চমক এইবারে তোমাদের নতুন তোমাদের এক্সাম সিটি, তার সঙ্গে তোমাদের এক্সাম সিটির ডেট এবং শিফট তোমাদের চুজ করতে হবে, বুঝতে পারলে? তোমরা তিনটে টোটাল এক্সাম সিটি দিয়েছিলে, সেই এক্সাম সিটির তোমাদের ডেট এবং শিফট তোমাদের চুজ করতে হবে। কোন ডেটে এবং কোন শিফটে তুমি পরীক্ষা দেবে তোমাকে চুজ করতে হবে। কবে থেকে সেইটা তোমরা দেখে নাও। তোমরা এর উইন্ডো খুলবে তোমাদের বাইশে অক্টোবর থেকে আঠাশে অক্টোবর, বুঝতে পারলে? তোমাদের এই যে এক সপ্তাহ হাতে তোমরা ছ দিন হাতে পাবে, এই ছ দিনের মধ্যেই তোমাদের সেন্টারের তোমাদের পুরো সিটি থেকে কোন শিফটটা নেবে এবং কোন দিন এক্সাম দেবে বারো তারিখ থেকে শুরু করে সেই দিনটা এবং তোমাদের শিফট চুজ করবে, মানে ফার্স্ট শিফট, সেকেন্ড শিফট না থার্ড শিফট। মনে করো ধরো বারো তারিখ থেকে শুরু হচ্ছে, তুমি চাইছো চোদ্দো তারিখ শিফটটা নেব। এবারে তোমাকে চুজ করতে হবে, লগ ইন করতে হবে। লগ ইন করে তুমি CHSL এর ধরো চোদ্দো তারিখ নিলে, এই চোদ্দো তারিখ চুজ করলে এবং ফার্স্ট শিফট তোমার চুজ করলে, এইভাবে তোমাকে চুজ করতে হবে, বুঝতে পারলে? যদি তোমরা এটা না করো তাহলে কি হবে দেখো, এই যে লাস্টের অপশানটায় তোমাদের দেওয়া রয়েছে, যদি তোমরা এই যে এই টাইমের মধ্যে তোমরা চুজ না করো তাহলে তোমাদের এটা ধরা হবে তোমরা এক্সাম সেই পরীক্ষার্থী যারা যারা এই সেন্টারের অ্যালটমেন্ট তোমাদের ডেট চুজ না করবে এবং শিফট চুজ না করবে তাদেরকে ধরে নেওয়া হবে তারা এক্সাম দিতে চায় না, তার জন্য তাদেরকে ক্যান্সেল করে দেওয়া হবে, বুঝতে পারছো? তার জন্য তোমাদের খুবই খুবই গুরুত্বপূর্ণ, তোমরা বাইশ তারিখ থেকে আঠাশ তারিখের মধ্যেই তোমাদের লগ ইন করে তোমরা তোমাদের ডেট এবং তার সঙ্গে কোন শিফটে পরীক্ষা দেবে চুজ করে নেবে। এইবারে সব থেকে তোমাদের গুরুত্বপূর্ণ, যারা রিজিওনাল ল্যাঙ্গুয়েজ, মানে ধরো আমরা ওয়েস্ট বেঙ্গল থেকে বেঙ্গলি থেকে পরীক্ষা দিতে চাইছো, তাদের জন্য সব থেকে গুরুত্বপূর্ণ। কারণ বেঙ্গলিতে তোমাদের যাদের স্লট ফুলফিল হয়ে যাবে সেই তিনটে সিটির মধ্যে, তাদের জন্য তোমাদের আরও একটা ফোর্থ চার নম্বর সিটি তোমাদের ওপেন হবে, সেইখানে তোমাদের এক্সাম দিতে হবে। তাই তোমরা যত তাড়াতাড়ি সম্ভব তোমাদের বাইশ তারিখে তোমরা স্লট বুক করে নেবে। যদি তুমি স্লট বুক করতে না পারো তাহলে তোমার সেই তিনটে সিটির মধ্যে তোমরা প্রেফারেন্স পাবে না, বুঝতে পারছো? মানে অনেকটা সেই হাউসফুল হয়ে যাওয়ার মতো, টিকিটের হাউসফুল হয়ে গেলে তোমরা যেমন পাবে না, তাই এখন এক্সামটা সেই টিকিটের মতো করে দিয়েছে। তাই হাউসফুল হওয়ার আগেই তোমরা তোমাদের স্লট বুক করে নেবে প্রথম তিনটে সিটিতে, তোমাদের যদি পাওয়ার ইচ্ছা থাকে তাহলে। এই ছিল আজকে সব থেকে বড় নিউজ। SSC তোমরা জানোই একের পর এক নতুন ধামাকা দিতে চলেছে। পরীক্ষাটা তারা সঠিকভাবে নিতে পারছে না, অথচ একের পর এক শুধু স্টুডেন্টদের ফ্রাস্ট্রেশনের জন্য এইসব করছে, বুঝতে পারছো? তাহলে যাই হোক, অর্গানাইজেশনকে তো আর চেঞ্জ করতে পারবে না, তোমরা সেই রুলস মেনেই তোমাদের চলতে হবে। ভালো করে তোমরা প্রিপারেশন নিতে থাকো, হাতে আর কটা দিন তোমাদের সময় আছে। এই ছিল তোমাদের আজকের বড় আপডেট। অনেকে রয়েছে যারা সিজিএল এর অবস্থা দেখে এবং তোমার ফেজের অবস্থা দেখে অনেকটা ডিমোটিভেট রয়েছে, তাদেরকে একটা কথাই বলবো, তোমরা অলওয়েজ পজিটিভ থাকো। তোমাদের এই CHSL টা ভালো করে তোমরা দাও, নিজেদের হান্ড্রেড পারসেন্ট দেওয়ার চেষ্টা করো, তারপর বাকিটা। এই সময় তোমরা যতটা পারবা মক টেস্ট দাও এবং ভালোভাবে রিভিশনটা করে নাও। হাতে এই কটা সময় আছে, ভালোভাবে তোমরা প্রিপারেশনটা নিয়ে নাও। সকলে ভালো থেকো। আর যারা এইরকমই আপডেট আমার চ্যানেলে পেতে চাও তারা সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও। সকলে ভালো থেকো, thank you বন্ধুরা।